সঞ্জিদা ও ড্রিম কেকের জাদু। স্বপ্নের রাজ্যে স্বাগতম। আজ আমরা চলেছি ড্রিম কেকের জাদুর পথে। সঞ্জিদার সকালটা খুব খুশি। সূর্যের আলো ঘরে ঢুকে সবকিছু জাদুকরি করে তুলছে। আজ সে ভাবছে, আজ বানাবে এক জাদুকরি কেক, ড্রিম কেক। প্রথমে দরকার সব উপকরণ জোগাড় করা: ফল, চিনি, মাখন আর ময়দা। ফল, চিনি আর ক্রিম মিশিয়ে বানাবো কেকের ম্যাজিক। এবার সবাইকে আমন্ত্রণ জানাই, বন্ধুরা চলুক বাগানে। ওভেনে ঢুকলে কেকটা সত্যিই জাদুকরি হয়ে উঠবে। দেখো, কেকটা রংধনুর আলো ছড়িয়ে দিচ্ছে। মিষ্টি আর জাদুর স্বাদ একসাথে, ছোট এক কামুক স্বপ্ন। এবার সবাইকে আমন্ত্রণ জানাই, বন্ধুরা চলুক বাগানে। ভালোবাসা ভাগ করলে স্বপ্ন আরও মিষ্টি হয়। সবাই খুশি, হাসি আর আনন্দ ছড়িয়ে পড়ছে। ফেয়ারিরা আশীর্বাদ দিচ্ছে, কেকটা আরও জাদুকরি হলো। এই জাদুকরী মুহূর্ত সবাই মনে রাখবে। দিন শেষ হচ্ছে, কিন্তু স্বপ্ন চলছেই। ধন্যবাদ প্রিয় 51টি ফেয়ারি বন্ধু, তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব না। পরের গল্পে আবার দেখা হবে নতুন জাদুর সঙ্গে। রাত্রির আকাশে জাদু ছড়িয়ে পড়ছে, চাঁদ ও তারারা আমাদের সঙ্গী। ড্রিম কেকের জাদু কখনো শেষ হয় না, যতক্ষণ স্বপ্ন থাকে। Enchanted Fairy Stories, স্বপ্নের রাজ্যে আবার স্বাগতম।